কোর্টের আদেশ অমান্য করে বিলিয়ন বিলিয়ন ডলার জরিমানা দিয়ে কেন কোক তাদের রেসিপি লুকিয়ে রাখে?
Has the top secret recipe for what's in Coca-Cola.
दुनिया में सिर्फ दो ही ऐसे लोग हैं जिनको कोका कोला का रेसिपी मालूम है।
কেন নিষেধাজ্ঞা এড়াতে কোকোকোলা, পেপসিকোর মতো বড় বড় কোম্পানি বিভিন্ন দেশের সরকারকে কোটি কোটি টাকা লবিং দেয়? কোকোকোলায় যে অ্যাসিড থাকে তা কি টয়লেট ক্লিনারের সিমিলার?
গবেষণায় দেখা গেছে কোমল পানীয়র পিএইচ লেভেল এবং টয়লেট ক্লিনারের পিএইচ লেভেল একই।
The ascorbic acid, the citric acid, and the phosphoric acid in the Coke cleans the toilet.
Diet কোকে cancer সৃষ্টিকারী বিষাক্ত কার্সিনোজেনের উপস্থিতির বিষয়ে প্রতিবেদন প্রকাশ করবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
এসব গভীর বিষয়ে একটু পরে যাচ্ছি, আগে আসবো সেসব বিষয়ে যা কোকাকোলা সরাসরি স্বীকার করেছে। কোকাকোলার বোতল ঘোরালেই পেয়ে যাবেন এ সকল উপাদান। প্রথমে আসি এর প্রধান উপাদান চিনির কাছে, কারণ চিনির ভূমিকা একটু বেশি মিস্টিরিয়াস। কোকাকোলার দেওয়া তথ্য মতে প্রতি 100 ml পানীয়তে চিনির পরিমাণ 10.98 GM। অতএব একটা ছোট মাঝারি সাইজের বোতল অর্থাৎ 600 ml কোমল পানীয়তে চিনির পরিমাণ 10.98 × 6 সমান 65.88 গ্রাম, 65 গ্রামেরও বেশি। কোম্পানি ভেদে যা 80 গ্রামও পার করে যায়। একটা মাঝারি চায়ের কাপের এক কাপ চিনির সমান। ভাবুন তো, আপনি কার্বোহাইড্রেট মেশানো ফসফরিকের ঝাঁঝালো স্বাদে না বুঝেই এত চিনি একসাথে খেয়ে ফেলছেন। আমি এমন লোকও দেখেছি যারা ডায়াবেটিস অথবা অন্য অন্য কারণে চায়েও চিনি খায় না, কিন্তু ভরপুর কোক বা অন্য অন্য কোমল পানীয় খেয়ে আসছে। এবং অনেকের ধারণা কোমল পানীয় খেলে নাকি হজম ভালো হয়, অ্যাসিডিটি কমে। হজম ভালো হয় কিনা বিষয়টা একটু পাশে রাখছি। আগে আসি আমাদের শরীরে অতিরিক্ত চিনির প্রয়োজন ঠিক কতটুকু বা আসলে দরকার আছে কি? আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের মতে আমাদের কোনো অতিরিক্ত চিনির দরকার নেই। বিষয়টা একটু ভালোভাবে বুঝিয়ে বললে, আমরা সাধারণত যে খাবার খাই, ভাত, দুধ, ফল, এতে এক ধরনের চিনি থাকে যা আমাদের শরীরের চিনির চাহিদা সম্পূর্ণ পূরণ করে দেয়। এর বাইরে কোনো খাবার বা পানীয়র সাথে আলাদা করে চিনি মেশালে সেটা হলো অতিরিক্ত চিনি, আমাদের শরীর সুস্থভাবে চলতে যার কোনো প্রয়োজন নেই। এবার কথা হলো, প্রয়োজন তো নেই, কিন্তু ঠিক কতটা গ্রহণ করা যেতে পারে, কতটা খেলে আমাদের শরীর সহ্য করে নিতে পারবে। এখানে আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের রিকমেন্ডেশন লিমিট হলো একজন সুস্থ পুরুষ মানুষ দৈনিক 36 গ্রাম ও একজন মহিলা দৈনিক 25 গ্রাম চিনি সর্বোচ্চ খেতে পারবে।
কিন্তু একটা ছোট মাঝারি সাইজের বোতল অর্থাৎ 600 ml কোমল পানীয়তে চিনির পরিমাণ কোম্পানি ভেদে 80 গ্রামেরও বেশি। এর মানে আপনি যদি অর্ধেকটাও পান করেন তাও মিনিমাম লেভেল পার করে ফেলবেন। এবার ভাবছেন কি বা হবে একটু বেশি চিনি খেলে, আমার তো আর ডায়াবেটিস নেই, আর একটু মোটাই তো হয়ে যাব। বড় ভুলটা ঠিক এইখানে, কারণ প্রতিনিয়ত অতিরিক্ত চিনি খেলে শুধু ডায়াবেটিস নয়, বরং আপনার ত্বক নষ্ট হবে, লিভার খারাপ হবে, কিডনির সমস্যা দেখা দেবে, হার্ট অ্যাটাকের ঝুঁকি প্রচুর বেড়ে যাবে এবং উচ্চ রক্তচাপ তো আছেই, যার সাথে তুলনা করলে মুটিয়ে যাওয়া সবথেকে ছোট ঘটনা। এবার আসি কোকেনের পরিবর্তে চিনির ভূমিকায়। 1903 সালের আগে কোকোকোলায় ব্যবহার করা হতো ভয়ঙ্কর নেশাদ্রব্য কোকেন। 1903 সালে কোকোকোলায় কোকেন ব্যবহার নিষিদ্ধ করা হলে কোকেনের পরিবর্তে চিনিকে একটা আলাদা মাত্রায় এনে ব্যবহার শুরু করে কোকাকোলা। কিন্তু কোকেনের সাথে ঠিক চিনির সম্পর্ক কি? আপনি যদি দেখেন যারা কোমল পানীয় পান করে তারা নিয়মিতই কোমল পানীয় পান করে। তারা একটা নির্দিষ্ট সময় পর পর অথবা নির্দিষ্ট কিছু খাবার খেয়ে কোমল পানীয়ের উপর একটা টান অনুভব করে, কেমন যেন আসক্ত। এবার আসি গবেষণায়। ইঁদুরের উপর এক গবেষণায় দেখা গেছে চিনি কোকেনের থেকেও বেশি আসক্ত করে এবং ডাক্তারদের নির্দেশ দেওয়া হয়েছে অতিরিক্ত চিনিতে আসক্ত রোগীদের চিকিৎসায় আরও বেশি সচেতন হতে, কারণ চিনিতে আসক্ত লোকরা যখন চিনি সম্পূর্ণভাবে বাদ দেবে তখন তাদের বিষণ্ণতাগত সমস্যা ও আচরণগত সমস্যা দেখা দিতে পারে। এজন্যই দেখা যায় চিনিতে আসক্ত লোকরা কিছু না কিছু একটা চিনি জাতীয় খাবার খাবেই, হয়তো কোক, না হয় মোজো, না হয় আইসক্রিম, মিষ্টি, জিলাপি ইত্যাদি ইত্যাদি। সমস্যা হচ্ছে যেন কেমন যেন তারা চিনি জাতীয় খাবার থেকে ঠিক বেরিয়ে আসতে পারছে না। এবার আসি অতিরিক্ত সচেতন মানুষের কোমল পানীয়তে। চিনির এই আসক্তি থেকে বাঁচতে 1964 সালে পেপসিকো বাজারে আনে ডায়েট পেপসি, আর কোকোকোলা 1982 সালে আনলো ডায়েট কোক। বলা হলো এতে চিনির পরিমাণ ও ক্যালোরির পরিমাণ জিরো, কিন্তু স্বাদ ঠিক রাখতে এর পরিবর্তে ব্যবহার করা হলো আর্টিফিশিয়াল সুইটস, যার উপাদান হলো অ্যাসপার্টেম, সুক্রোলোস, স্যাকারিন। কিন্তু গবেষণায় দেখা গেল চিনির ক্ষতি তো কমাতে পারলোই না, এর সাথে আর্টিফিশিয়াল সুইটসে থাকা অ্যাসপার্টেমের সাথে সরাসরি সংযোগ রয়েছে ক্যান্সারের।
স্বাস্থ্যের কথা ভেবে যে ডায়েট কোক, সেই ডায়েট কোকে ক্যান্সারের উপাদান। ডায়েট কোকে আর্টিফিশিয়াল সুইটনার হিসেবে ব্যবহার করা অ্যাসপার্টাম নামের মিষ্টিকে ক্যান্সার সৃষ্টির সম্ভাব্য কারণ হিসেবে ঘোষণা দিতে যাচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
চলতি মাসেই আনুষ্ঠানিকভাবে ডায়েট কোকে ক্যান্সার সৃষ্টিকারী বিষাক্ত কার্সিনোজেনের উপস্থিতির বিষয়ে প্রতিবেদন প্রকাশ করবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
আর এই ক্যান্সারের কথা আসলে আর একটা কথা বলতে হয়, কোকের এই যে magic dark brown black colour, এটি মূলত তৈরি হয় ক্যারামেল থেকে, আর ক্যারামেল তৈরি হয় চিনিকে পুড়িয়ে কালো করে। আপনি এমন অনেক রিসার্চ পেয়ে যাবেন যাতে বলা হয়েছে এই ক্যারামেলের সাথেও সম্পর্ক রয়েছে প্রাণঘাতী ক্যান্সারের। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, অতিরিক্ত তাপে পুড়ে যাওয়া যে কোনো খাবারের সাথেই কিন্তু ক্যান্সারের সম্পর্ক রয়েছে। আমাদের একটা নির্দিষ্ট মাত্রায় রান্না করা খাবার খাওয়া উচিত। অতিরিক্ত পুড়ে যাওয়া খাবার আমাদের সবসময় এড়িয়ে চলা উচিত। যারা এই কালো কালার ছাড়া অন্য রঙের পানীয় পান করে থাকেন তাদের খুশি হওয়ার কিছু নেই, কারণ এই অন্য রং করতে যে ফুড কালার ব্যবহার করা হয়েছে তা এর থেকেও বেশি ভয়াবহ। এসব বিষয় পাশে রেখে এবার দেখি একটু বাকি সব উপাদান। কোকোকোলার আরেকটি উপাদান ক্যালোরি। প্রতি 100 ml পানীয়তে ক্যালোরির পরিমাণ 44.09 কিলো ক্যালোরি, অর্থাৎ 600 ml এর বোতলে 44.09 × 6 সমান 264.54 কিলো ক্যালোরি। প্রতি এক বেলার খাবারে যে পরিমাণ ক্যালোরি পাওয়া যায় ঠিক তার সমান। ভাবছেন একটা ভালো ব্যাপার তো পাওয়া গেল, এতে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালোরি। কিন্তু দুঃখের বিষয় হলো এক বেলার খাবারের সাথে আপনি পেয়ে যাবেন অনেক পুষ্টি উপাদান, যেমন প্রোটিন, ভিটামিন, ফাইবার, নিউট্রন ইত্যাদি ইত্যাদি, কিন্তু এতে পাচ্ছেন শুধু এবং শুধুমাত্র ক্যালোরি, সাথে অনেক অনেক চিনি। আর কোনোভাবে খিদা তো মিটছেই না, সাথে আপনার অন্য অন্য খাবারও খেতে হচ্ছে। তাই এই কোমল পানীয়র ক্যালোরি থেকে যাচ্ছে অতিরিক্ত ক্যালোরি হয়ে। এবার কথা হচ্ছে টয়লেট ক্লিনারে ব্যবহৃত অ্যাসিডের সাথে কি কোমল পানীয়র অ্যাসিডের মিল রয়েছে? বিষয়টা একটু বোঝার আছে, কারণ কোমল পানীয়তে ব্যবহার করা হয় ফসফরিক অ্যাসিড ও সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিড তো লেবু কমলাতেও পাওয়া যায়, আর ফসফরিক অ্যাসিড আপনি অতিরিক্ত চিনিযুক্ত বিভিন্ন প্রসেস ফুডের সাথে পেয়ে যাবেন। মারাত্মকভাবে এই দুই অ্যাসিড বিভিন্ন টয়লেট ক্লিনারেও পাওয়া যায়। তারপরেও যদি বলা হয় টয়লেট ক্লিনার ও কোমল পানীয়তে একই অ্যাসিড থাকে, তাহলে ভুল তথ্য দেওয়া হবে, কারণ টয়লেট ক্লিনারে ক্লিন করার জন্য অনেক শক্তিশালী অ্যাসিড ব্যবহার করা হয়, তাই এদের ভিতরকার অনেক পার্থক্য রয়েছে। কিন্তু কোমল পানীয়তে ঝাঁঝালো স্বাদের জন্য যে ফসফরিক মেশানো হয় তা আমাদের শরীরের হাড় ও দাঁতের জন্য অত্যন্ত ক্ষতিকর। গবেষণায় দেখা গেছে কোমল পানীয়র বোতলে একটা দাঁত 10 দিন রেখে দিলে তা সম্পূর্ণ গলে যায়। ব্রিটিশ ডেন্টাল অ্যাসোসিয়েশনের পর্যবেক্ষণে দেখা গেছে প্রতিবার কোমল পানীয় গ্রহণের পর ওই কোমল পানীয়তে থাকা ক্ষতিকর উপাদানগুলোর প্রভাব অকার্যকর করতে মুখের লালার সময় লাগে প্রায় 1 ঘন্টা। তাই বলা যায় প্রতিবার কোমল পানীয় পান করার পর প্রায় 1 ঘন্টা ধরে ক্ষতিকর উপাদানগুলো আমাদের দাঁতের ক্ষতি করে। কোকোকোলার বোতলে উল্লেখ থাকে সরাসরি সূর্যালোক বাদে শুষ্ক ও ঠান্ডা স্থানে সংরক্ষণ করুন। কেন বলা হয় এই কথা? আর বাইরের দেশে কেনই বা কোকাকোলা একটা নির্দিষ্ট ফ্রিজার ভ্যানে ডেলিভারি করা হয়? এর কারণ এতে থাকা সোডিয়াম বেনজোয়েট ও অ্যাসবোরিক অ্যাসিড বা ভিটামিন সি।
এরা যখন একে অপরের সাথে রিয়েক্ট করে তখন তৈরি হয় বেনজিন গ্যাস। এই গ্যাস হলো সেই গ্যাস যা গাড়ির সিলিন্ডার থেকে বের হয়। কয়লা পোড়ালেও সাধারণত এই গ্যাস বের হয়। এই গ্যাসই ক্যান্সারের আরেক কারণ। আর এদের এই রিয়াকশনের জন্য শুধু দরকার আলো আর তাপ। আমাদের দেশে তো দেখবেনই কিভাবে পরিবহন করা হয় এদেরকে। সূর্যের আলো, তাপ দুটোই ভরপুর পায়। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত চিকিৎসক ও বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মেডিসিন অনুষদের চেয়ারম্যান ও ডিন অধ্যাপক ডাক্তার MBM Abdullah বলেন, এসব পানীয় অর্থাৎ কোক, পেপসি সহ বাজারের সকল কোমল পানীয় দীর্ঘদিন পান করলে ধীরে ধীরে স্মৃতিশক্তি নষ্ট হয়ে যেতে পারে, গর্ভবতী নারীর সন্তান বিকলাঙ্গ হতে পারে, রুচি নষ্ট ও মেজাজ হয়ে যেতে পারে খিটখিটে। উপরন্তু শিশুদের জন্য এগুলো মারাত্মক ক্ষতিকর। এছাড়া হজম ও অ্যাসিডিটি কমাতে এগুলো তো কোনো সাহায্য করেই না, বরং খাওয়ার পর কোমল পানীয় পান করলে তা হজমের যথারীতি বাধা সৃষ্টি করে। এসব তথ্যের প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউটের পরিচালক এ ধরনের পানীয় প্রস্তুতকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নিতেও সরকারের প্রতি আহ্বান জানান। বিশ্বের একটা বড় জনগোষ্ঠী যেহেতু মুসলিম, আর একটা প্রশ্ন তো থেকেই যায়, is it হালাল অর হারাম? কোয়ান্টাম মেথডের একটা আর্টিকেলে দেওয়া তথ্যে বলা আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যা বৈধ তা সুস্পষ্ট, যা অবৈধ সেটাও সুস্পষ্ট, কিন্তু এর মধ্যবর্তী স্থানে রয়েছে কিছু সন্দেহজনক জিনিস যা অনেক মানুষই জানে না। সেগুলো থেকে যে নিজেকে বাঁচিয়ে রাখে সে তার ধর্ম ও সম্মানকে নিষ্কলুষ রাখে। মধু, ভুট্টা, বার্লি ইত্যাদিকে গাজিয়ে মাদক তৈরি করলে সেটা হালাল হবে কিনা সে ব্যাপারে একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল। উত্তরে তিনি স্পষ্টভাবে বলেছেন, প্রতিটি মাদকই হারাম, অর্থাৎ মানবদেহের জন্য ক্ষতিকর ও অপকারী বস্তুগুলোই ইসলামে হারাম হিসাবে অভিহিত করা হয়েছে। এত কিছুর পর আপনি আপনার বন্ধুদের নিয়ে কোমল পানীয় পান করবেন কিনা অথবা আপনার সন্তানকে পান করতে দেবেন কিনা সম্পূর্ণ আপনার ব্যাপার।
গরমের বেল নাই।
হ্যাঁ, অতিরিক্ত গরমে পান করলে কিন্তু এগুলো বেশি ক্ষতি করে। কি পান করবেন তাহলে? শুধু এবং শুধুমাত্র পানি।